সব উল্টা। যদি আপনি দাড়িওয়ালাকে পরহেজগার মনে করেন, ওই রবি ঠাকুরকে দাড়িওয়ালা হিসেবে পরহেজগার মনে করতে হবে। যেটা বলেন ঠিক না ঠিক? যদি আপনি টুপিওয়ালাকেই পাগড়িওয়ালা টুপিওয়ালাকেই বা পাগড়িওয়ালাকেই যে আপনি পরহেজগার মনে করেন, ওই দাদা বাবুর দেশের ওই ব্যক্তিকে মনে করতে হবে সে বড় পরহেজগার। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? প্রিয় ভাই আমার, দুঃখের সহিত বলতে হয়, আজকে যেই ব্যক্তিগুলো জাতির কর্ণধার, যেই ব্যক্তিগুলো ন্যায়ের পথে চলতে চায়, যেই ব্যক্তিগুলো জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়ার পরামর্শ করে, পরামর্শ দেয়, যেই ব্যক্তিগুলো কোরআন পড়ায়, কোরআন অধ্যয়ন করায়, হাদিস পড়ায়, হাদিস অধ্যয়ন করায়, কলেজ বিশ্ববিদ্যালয়ে যেই সমস্ত যুবকরা যুবতীদের চরিত্র নষ্ট করছে, অপর দিক থেকে এক ধরনের যুবক তাদেরকে নিয়ে এসে কোরআনের দর্স দিচ্ছেন, কোরআনের দর্স শিখাচ্ছেন, হাদিস শিখাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান করতে চান। দুঃখজনক হলো সত্য, তারা সবচেয়ে ষড়যন্ত্রের শিকার। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? আমাদের সমাজে পরহেজগার তাকেই বলা হয় যার যত বড় জুব্বা, যত বড় পাগড়ি, যত বড় টুপি, তার ভিতরে এই কোরআনের জ্ঞান থাকুক আর না থাকুক, তাকে আমরা বড় পরহেজগার মনে করি। জোরে বলেন ঠিক বলছেন আমি ঠিক? আর জোরে বলতে হবে ঠিক বলছেন আমি ঠিক? আমরা তাকওয়াবান পরহেজগার মানুষকে চিনতে পারি না। দুঃখের সহিত বলতে হয়, আপনি মনে করুন মাগরিবের নামাজে গেছেন, মাগরিবের নামাজে গিয়ে দেখেন এমন একজন ব্যক্তি, তিনি পাঞ্জাবি জুব্বা পরে আসছেন, পরিষ্কার আমরা জানি তার তেলাওয়াত শুদ্ধ নয়, তার নামাজ পড়ার যোগ্যতা নাই, কিন্তু লেবাস তার আছে। আবার তার পাশে একজন সাধারণ মুসল্লি, তার ওইরকম লম্বা পাঞ্জাবিও নাই, দাড়িও লম্বা নাই, কিন্তু ওনার চেয়ে এই ব্যক্তির তেলাওয়াত শুদ্ধ। নামাজে আপনারা কাকে আগিয়ে দিবেন? সমাজ কি বলে, জুব্বাওয়ালাকে নাকি এই সাধারণ জুব্বাওয়ালাকেই দেবো নাকি? ঠিক, আমরা জুব্বাওয়ালাকেই দেবো। আচ্ছা বলুন, নামাজের তেলাওয়াত শুদ্ধ ফরজ, ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব? ফরজ। আর এই পাঞ্জাবি জুব্বা পাগড়ি সুন্নাত। তাহলে আমাদের সমাজে এরকম উল্টা, সব সব উল্টা। যদি আপনি দাড়িওয়ালাকে পরহেজগার মনে করেন, ওই রবি ঠাকুরকে দাড়িওয়ালা হিসেবে পরহেজগার মনে করতে হবে। যেটা বলেন ঠিক না ঠিক? যদি আপনি টুপিওয়ালাকেই পাগড়িওয়ালা টুপিওয়ালাকেই বা পাগড়িওয়ালাকেই যে আপনি পরহেজগার মনে করেন, ওই দাদা বাবুর দেশের ওই ব্যক্তিকে মনে করতে হবে সে বড় পরহেজগার। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক?
প্রিয় ভাই আমার, দুঃখের সহিত বলতে হয়, আজকে যেই ব্যক্তিগুলো জাতির কর্ণধার, যেই ব্যক্তিগুলো ন্যায়ের পথে চলতে চায়, যেই ব্যক্তিগুলো জাহান্নামী মানুষদেরকে জান্নাতে নেওয়ার পরামর্শ করে, পরামর্শ দেয়, যেই ব্যক্তিগুলো কোরআন পড়ায়, কোরআন অধ্যয়ন করায়, হাদিস পড়ায়, হাদিস অধ্যয়ন করায়, কলেজ বিশ্ববিদ্যালয়ে যেই সমস্ত যুবকরা যুবতীদের চরিত্র নষ্ট করছে, অপর দিক থেকে এক ধরনের যুবক তাদেরকে নিয়ে এসে কোরআনের দর্স দিচ্ছেন, কোরআনের দর্স শিখাচ্ছেন, হাদিস শিখাচ্ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শবান করতে চান। দুঃখজনক হলো সত্য, তারা সবচেয়ে ষড়যন্ত্রের শিকার। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? প্রিয় ভাই আমার, এই দিন আজকের নয়, হতাশ হওয়ার কিছু কারণ নেই। মনে রাখতে হবে, রাত যত গভীর হয় সকাল তত নিকটে চলে আসে। আসতে বলেন ঠিক না ঠিক? আমার আপনার নবী সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, যেই বিশ্ব নবী জনাবে মুহাম্মদুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই আবু জেহেল রাষ্ট্র ক্ষমতা থাকাকালীন সময় বলেছিল, মুহাম্মদ একজন সত্যবাদী মানুষ, আমানতদার ব্যক্তি, কোনোদিন তিনি মিথ্যা কথা বলে। অবাক করা, রাসূল যেদিন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, সেদিনও রাসূলের কাছে তাদেরই গচ্ছিত আমানত ছিল। রাসূল চাইলে এই সম্পত্তি নিতে পারতেন, তা না করে বলে দিয়েছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ও আলী, আগামীকাল এই সম্পত্তিগুলো তাদের কাছে দিবা যাদের কারণে আমাকে মাতৃভূমি ছাড়তে বাধ্য হয়েছে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? এই জন্য ইসলাম মুসলিম তাকেই বলে, মুসলমান কখনো আক্রমণ করে না, মুসলমান সহ্য করে, আক্রান্ত করলে তারপরে আক্রমণ করে। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর ইমানদারদেরকে দুইটি পরামর্শ দিয়েছেন, দুইটা যোগ্যতা যেই বান্দা যেই বান্দি অর্জন করতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দিকে জান্নাতের দুইটা মর্যাদা দিয়ে ধন্য করবেন। চিৎকার দিন আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া আমিনু বিরাসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও তামাম পৃথিবীর ইমানদারেরা, আল্লাহ রাব্বুল আলামিন দেড় হাজার বছর আগে তার কুদরতি পার্লামেন্ট থেকে পরিষ্কার একটি মেসেজ বিশ্ববাসীর মাঝে সেই সমস্ত মানুষদেরকে আল্লাহ ফাইন্ড আউট করেছেন, বের করেছেন, যেই বান্দা যেই বান্দিগুলো ইমানদারের খাতায় নিজের নামটা রেজিস্ট্রেশন করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দা সেই বান্দিদেরকে ডাক দিয়েছেন যারা ইমানদার। ইমানদারদেরকে আল্লাহ ডেকেন এভাবে, ও ইমানদারেরা, তোমাদেরকে আমি দুইটি গুণ অর্জন করতে বলছি। ও ইমানদারেরা, দুই দুইটা গুণ যারা অর্জন করতে পারবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে নূরান তামশুনা বিহি, কিয়ামতের ময়দানে আলোকিত করে দেব। পরিষ্কার দুইটা মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়ে দিবেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ইমান ইমান কর মুসলিম, ইমান কি এতই সোজা? মুসলিম হয় কেউ কি কোনদিন বহেরে শয়তানি বোঝা। লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ইমানদারেরা, আজকের সভ্যতায় আমরা তাকেই পরহেজগার বলি, ওই সমস্ত বান্দা ওই সমস্ত বান্দিদেরকে পরহেজগার বলে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পরিচয় দিয়েছেন। আল্লাহর পরিষ্কার বক্তব্য হলো, ওই ব্যক্তিগুলো ইমানদার, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহু আকবার। ভাইরা আমার, ইমানদারের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন দিলেন এভাবে, ও দুনিয়ার ইমানদাররা, যারা নিজেকে ইমানদার দাবি করে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারের পরিচয় দিয়েছেন। আমি আপনি একটু মিলায় নেব, আমার আপনার জীবনে আমার মাঝে এরকম কোয়ালিটি বা আমার গুণ রয়েছে কিনা। আল্লাহর পরিষ্কার ঘোষণা হলো, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, ওই বান্দা ওই বান্দিদেরকে আমরা ইমানদার ধরে নিতে পারি, বা আমি আপনি আমার জীবনে আয়াতটাকে সেট করে নিতে পারি। আল্লাহ বলেন ওই বান্দাগুলো ইমানদার যাদের ভিতরে আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যাদের অন্তরে ঈমান আছে কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার, ও আমানু আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহর উপর ঈমান এনেছে এবং আল্লাহর রাসূলের উপরে ঈমান এনেছে, এই ব্যক্তিগুলো ঈমানদারের অন্যতম কোয়ালিটি সম্পন্ন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। তাহলে ঈমানদার আল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি, যারা আল্লাহর উপর ঈমান এনেছে এবং রাসূলের উপর ঈমান এনেছে, সেই সাথে সুম্মা লাম ইয়ারতাবু, তারা কখনো সন্দেহ পোষণ করে। আমার দেশে অনেক আশিকান রাসূল রয়েছে, আশিকে রাসূল, ওরে বাপ রে বাপ, আশিক রাসূলদের চরিত্র দেখলে মাথা খারাপ, মাথার জট আর নিচের কি যে অবস্থা, এ আল্লাহ জানে। ধরে বলেন ঠিক বলছেন আমি ঠিক? আশিক রাসূল আমার দেশে আছে, আমার দেশে আশিক রাসূল এমনও পাওয়া যায়, ভাই শবে বরাত শুরু হয়েছে, মিষ্টি খাওয়া সুন্নত, হালুয়া খাওয়া সুন্নত, এমন লোক আছে না নাই? একটু আসতে বলতে হবে, আছে না নাই? পনেরো দিন শবে বরাতের এই পনেরো দিন, শাবান মাসের পনেরো দিন ইমাম সাহেব ঠিক মতো বাড়িতে খাইতে পারে না, এত ব্যস্ত। কারণ এই এই পনেরো দিনে বাবা মার জন্য দোয়া করতে হবে, এ করতে হবে, সে করতে হবে। আপনি করেন, শতবার করেন। জুমার নামাজের পরে আপনি ইমাম সাহেবের সামনে বসে আপনি মিলাদ পরে আপনি জিলাপি খান, আপত্তি নাই। আপত্তি এক জায়গায়, যদি আপনি ইমানদার হন, যদি আপনি মনে করেন নবীর সুন্নাত মিষ্টি খাওয়া, এটাও মনে রাখা দরকার। আল্লাহ নবী আল্লাহর জমিনে দিন কায়েম করতে গিয়ে তিন তিনটা বছর জেলখানায় বন্দী ছিলেন। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? সুবিধাবাদ আমরা জিন্দাবাদ। হামজা ভাই আজকে আমাকে বললেন যে ফারুকী ভাই এখনো জেলে যান নাই? আমি বললাম ভাই আসলে রেজেক যদি আল্লাহ জেলে না রাখে কেমনে হয়? আপনার তিন বছর এটা রেজেক আল্লাহ বরাদ্দ করে রেখেছিলেন, যে কারণে আপনার বরাদ্দ হয়েছে। যদি আল্লাহ কখনো জেলখানায় বরাদ্দ করে, পৃথিবীর কোনো শক্তি আছে ভাই? আর আসতে বলেন, জোরে বলেন, আসতে বলেন, ঠিক না ঠিক? পৃথিবীর কোন শক্তি নেই। আল্লাহ বলেন, রাসূল একটা হাদিস শুনে নেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হয়ে যদি কোনো ব্যক্তির কল্যাণ করতে চায় আর আল্লাহ কল্যাণ চায় না, রাসূল বলেছেন তামাম পৃথিবীর সমস্ত মানুষ একত্রিত হলেও আল্লাহ না চাইলে ওই ব্যক্তির কপালে কল্যাণ মঙ্গল জুটবে। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেছেন, তামাম পৃথিবীর সব লোক একত্রিত হয়ে যদি কারো কল্যাণ না চায় আর আল্লাহ যদি কারো কল্যাণ চায়, পৃথিবীর কোনো শক্তি নাই তাকে রক্ষা করার জন্য বলেন ঠিক বলছেন আমি ঠিক। গ্রামের একটি কথা আছে, কয় যার মরণ যেখানে, একটু আসতে বলেন, যার মরণ যেখানে আছে না নাই? ওয়া মা কানা লিনাফসিন আন তামুতা ইল্লা বিইজনিল্লাহি কিতাবাম মুআজ্জালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে কোনো ব্যক্তির মৃত্যু হবে না যতক্ষণ না ওই ব্যক্তির আল্লাহর পক্ষ থেকে নির্দিষ্ট সময় অতিক্রম না করে এবং সেই সাথে আল্লাহর অর্ডার না। দুঃখের সহিত বলতে হয়, আমাদের দেশের একজন মাননীয় সংসদ সদস্য, আহা, বর্তমান ফেসবুক টিভি টেলিভিশনে ভাইরাল নিউজ, তাকে ভারতে চিকিৎসা করতে গিয়ে একেবারে টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। বলেন ঠিক বলছেন আমি ঠিক? আমরা ধিক্কার জানাই, তার মেয়ে আর্তনাদ করে বলছে বাবার এক টুকরো মাংস ছুঁয়ে জানাজা করাতে চায়। আহা, এর চার কষ্ট কি হতে পারে? কিন্তু আমাদের এটাও একটি স্মরণ হয়, আমাদের এক ভাই সোহান, যেই সোহানকে মারার পরে সোহানের মা বলেছিল, তোমরা আমার সোহানকে মারলে তো মারলেই, কিন্তু চোখটা তুলে ফেলে কি করলা তোমরা? আহা, আর্তনাদ, মৃত্যুর আর্তনাদ তারা বোঝে যারা এরকম পরিস্থিতির শিকার হয়। আওয়াজ দিয়ে বলেন ঠিক বলছেন আমি ঠিক? আমরা ধিক্কার জানাই যারা অন্যায়ভাবে কাউকে হত্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে হত্যার শিকার হলো, তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলে যে অপরাধ হবে, অন্যায়ভাবে হত্যা করা অপরাধে একই অপরাধে অপরাধ হবে। বলুন নাউজুবিল্লাহ। ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবীজি, ওই ব্যক্তিগুলো ইমানদার, ওই ব্যক্তিগুলোকে ইমানদার মনে করা যেতে পারে যেই ব্যক্তিগুলো আল্লাহর উপর ঈমান এনেছে এবং রাসূলের উপর ঈমান এনেছে। সেই সাথে সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু ফি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, এ কথার উপরে সন্দেহ পোষণ করে না। সেই সাথে আল্লাহর পথে দিন বিজয়ের জন্য মাল এবং জান দিয়ে তারা জিহাদ করে প্রচেষ্টা চালায়, দিন বিজয়ের জন্য সর্বাত্মক চেষ্টা প্রচেষ্টা চালায়। আমার আল্লাহ অন্য জায়গায় বলেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। নিশ্চয়ই আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মৃত্যু কার জন্য? জবানটা খুলে বলেন কার জন্য? লিল্লাহি রাব্বিল আলামিন। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত দ্বারা বুঝাচ্ছে, ও ঈমানদার দাবি করেনেওয়ালারা, যারা নিজেকে ঈমানদার করো, এই কথার উপর একমত হতে হবে, ঐক্যে আসতে হবে, এই কথার উপর ঐক্যমত পোষণ করতে হবে। যখন কোন সময় কোন দিন যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার কোন আহ্বান চলে আসে, দল মত নির্বিশেষে মুমিন দাবি করার কারণে ঝাঁপিয়ে পড়তে হবে, ঐক্যবদ্ধ আন্দোলন করতে হবে। কারা কারা এই কথার উপর একমত হতে চাও, আল্লাহকে হাত তুলে দেখো, লিল্লাহি তাকবীর। ভাইরা আমার, তাহলে ইমানের জায়গায় আপনি আওয়ামী লীগ করেন আপত্তি নেই, আপনি বিএনপি করেন আপত্তি নাই। যদি আপনি মনে করেন আমি একজন মুমিন, আমি পেতে চাই আল্লাহর জান্নাত, তাহলে ইমানের জায়গায় এক হয়ে ঐক্যবদ্ধ হতে হবে। কারণ এই ঘোষণাটি কার? আর জবানটা খুলে বলতে হবে কার?